এই বাচ্চারা, আমার দিক তাকাও। এক যোগ এক সমান দুই, দুই যোগ দুই সমান
পাঁচ। আমি যদি প্রমাণ করতে পারি তাহলে আপনার স্কুল থেকে বের হয়ে যেতে হইব।
সমান পাঁচ। এটা যদি প্রমাণ করতে পারো তাহলে আমি স্কুল থেকে বের হয়ে যাব।
আচ্ছা, আমি প্রমাণ করতেছি। আমরা জানি মিমের মার সূত্র অনুযায়ী শূন্য সমান শূন্য। শূন্য রে কিভাবে লেখা যায়? বিশ বিয়োগ বিশ। আবার এই শূন্যরে আমরা লিখতে পারি পঁচিশ বিয়োগ পঁচিশ। এখন আমরা এই বিশরে কি লিখতে পারি? চার পাঁচ গুণে বিশ। এখন এই বিশরে আমরা লিখতে পারি চার গুণ পাঁচ। এই যে হইলো বিয়োগ, আবার হইলো চার গুণ পাঁচ। পঁচিশরে আমরা লিখতে পারি পাঁচ পাঁচ গুণে পঁচিশ, পাঁচ গুণ পাঁচ। আবার লিখতে পারি এই পঁচিশকে পাঁচ গুণ পাঁচ। এখন আমরা চার কমন নেই, এই যে চার আর পাঁচ আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব, পাঁচ বিয়োগ পাঁচ। ঠিক একইভাবে এই পাঁচ কমন, এখন আমরা পাঁচ বিয়োগ পাঁচ ব্র্যাকেট। এখন এইটা কাটা যাইব, এইটাও কাটা যাইব, তাইলে কি থাকে? চার সমান সমান পাঁচ। আর ইসমাতের নানির সূত্র অনুযায়ী দুই যোগ দুই সমান চার। এইটা আমরা সবাই পারি, আমি অনেক ভালো শিখাইতে পারি। দুই যোগ দুই সমান সমান চার। আর এই পাশে কি আছে? পাঁচ। This is প্রমাণিত।